কি বাইক রে ভাই, কলিজাটা কাইরা নিছে, কিন্তু পকেটে তো ফুটা পয়সাও নাই। টাকা জোগাড় করতেই হবে। তো যা ভাগ, এক টাকাও পাবি না।
আরে মালিক, একটু মাফ করেন, বাইক কিনতে হবে তো।
लेकिन एक सेकंड।
বাবা, দুই লাখ টাকা দাও না, বাইক কিনবো। বাইক কিনবি? এই নে ঝাড়ুর বাড়ি। হারামজাদা, কামাই নাই আবার বাইক চায়। সৎ পথে টাকা হইল না, বাপও দিল না, এখন একটাই রাস্তা, চুরি। আজ থেইকা আমি চোর হাল্ক।
বলেন কি?
আয় আমার সোনামণিরা, তোদের বেচেই আমার আর ফিফটিন আসবে। চুপ কর, একদম শব্দ করবি না।
ক্যাশ টাকা।
চাবি দে জলদি।
ওরে আমার স্বপ্নের রানী আর ওয়ান ফাইভ, এখন দেখবি হাল্কের ভাব।
সরে যা সব ফকিন্নিরা, হাল্ক এখন বড়লোক।
করিমের ছাগল চুরির টাকায় বাইক কিনছস?
ধর ওরে।
ওরে আয় জোরে বাইকের সাইলেন্সার দিয়ে পিটামু।
ये क्या है? एक सेकंड।
ওরে বাপ রে, বাইকও গেল, ইজ্জতও গেল। বাপ রে! আমার চিকিৎসার জন্য জলদি লাইক আর Subscribe করো।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है?